আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মাল নিয়ে আসছি। তো ফুল প্যাকেজ মাল আছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আমার ভিডিও পরবর্তীতে ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিও যাবে। তো যাই হোক, অত কথা বাড়াবো না। তো দেখেন আজকে এক পেয়ার মাল আছে, একদম ফ্লাইয়ের বডি দেখতে পাচ্ছেন, ঢালাই বডি দেখাই দেই। একশো একশো মাল যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। ওটার সাথে মালের ফুল প্যাকেজ আছে। আজকে মালের সাথে একটা ষোলো চালানের মিক্সার আছে, দেখতে পাচ্ছেন, একদম রানিং মিক্সার। আর বারো বারো চব্বিশ ট্রানজিস্টার হেড আছে, মাস্টার ভলিউম সিস্টেম দেখতেই পাচ্ছেন। মিক্সার দিয়ে চালাবেন, উড়াধুরা সাউন্ড কোয়ালিটি। যারা অল্প টাকা দিয়ে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন শুরু করবেন, এক সিজনে আপনাদের মালের টাকা উঠা যাবে, সমস্যা নাই। সামনে ঈদের সিজন আসতেছে, আপনারা জানেন, তো এক সিজনে টাকা উঠা যাবে। যাই হোক, কত কথা বলবো না, ফ্রেশ কোয়ালিটি মাল। তো টু টু এক্সটি হাই লাগানো আছে, আর জ্যাকেট একদম ফ্রেশ কোয়ালিটি জ্যাকেট দেখতে পাচ্ছেন, জ্যাকেট একদম ফ্রেশ, মালের বয়স খুবই সীমিত, ঠিক আছে। তো টু টু এক্সটি হাই লাগানো আছে, পঁচিশটি ক্রসওভার করা আছে, যেটা বলবো ইনশাল্লাহ সেটাই পাবেন ভাই। পঁচিশটি ক্রসওভার করা আছে, টু টু এক্সটি হাই লাগানো আছে। আর তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের স্পিকার লাগানো আছে, ঠিক আছে। একটার কয়েল চেঞ্জ আছে, আর বাকিগুলো সবগুলো অরিজিনাল আছে, ঠিক আছে। সেটা আপনাদের বলাই দিচ্ছি, ইন্ডিয়ান ব্র্যান্ডের স্পিকার। তো ইন্ডিয়ান ব্র্যান্ডের স্পিকার কিন্তু সবচেয়ে ভালো হয় ভাই, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে, বেস কোয়ালিটির দিক দিয়ে, মানে একশো একশো সাউন্ড কোয়ালিটি হয়, এইটুকুই বলতে পারবো। তারপরেও যারা নেবেন অবশ্যই আমার দোকানে সরাসরি চলে আসবেন, আসে দেখে লোড দিয়ে বাজার নিয়ে যাবেন। আর যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছেন, চিন্তা করতেছেন ভাই এত দূরের থেকে যেতে পারবো না, তো তারা সর্বনিম্ন আমাদের পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা কন্ডিশনে মাল দিয়ে পাঠাবো, কুরিয়ারের যে বাকি টাকা দিয়ে জমা দিয়ে মাল উঠাই নেবেন। তো যাই হোক, যারা বিশ্বাস করবেন আমাকে তারাই শুধু যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে। মানে কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন। তাছাড়া অনেকে আছে ভাই টাকা আপনি কি মেরা খাবেন কি হ্যান ত্যান, ভাই আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার নিচে মাল দিয়ে পাঠাই না। আর আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের হাজার হাজার ভিডিও ছাড়া আছে, আমরা হাজার হাজার মাল বিক্রি করি। আর একটি কথা বলি ভাই, ফেসবুক পেজ থেকে মাল কিনা অবশ্যই বিরত রাখবেন আপনারা, কারণ একটা ছবি তোলা দেয়, ছবি দিয়ে বলে যে এ যে মালের দাম হবে সাপোজ আপনার পাঁচ হাজার টাকা, সেটার দাম দিচ্ছে দুই হাজার টাকা, পাঁচশো টাকা বিকাশ করবেন, আপনাকে ব্ল্যাক লিস্ট করে ফেলা দেয়। আমাদের নিজস্ব দোকান আছে, আমাদের ইউটিউব নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, তো যার কাছ থেকে মাল কিনবেন নিজস্ব দোকান দেখবেন, নিজস্ব ইউটিউব চ্যানেল দেখবেন, তারা অবশ্যই আপনার দুই টাকা মেরা খাবার গেলেও তাদের একটা ভয় থাকবে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি ভাই আমি, ঠিক আছে। তো যাই হোক, এত কথা বলবো না। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি উচ্চতায় এক পেয়ার বক্স, অল্প টাকার ভিতরে যারা ব্যবসা শুরু করবেন তারা যোগাযোগ করবেন। ষোলো চালানে একটা মিক্সার আছে, বারো বারো চব্বিশ ট্রানজিস্টার হেড আছে, থ্রির এক পেয়ার বক্স আছে, ইন্ডিয়ান ব্র্যান্ডের স্পিকার লাগানো আছে, টু টু এক্সটি হাই, ভিতরে পঁচিশটি ক্রসওভার করা আছে, ঠিক আছে। তো ভিডিও বেশি বড় করবো না, তো মালের দাম আপনাদের বলে দিই। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন, ঠিক আছে, কারণ এক লাগার কথা বলতে গেলে সবার একটু না একটু হলেও কথা আটকায়। তো যাই হোক ভাই, এই মালের দাম মাত্র দামাদামি করবেন না ভাই, আজকে এক দামে মাল দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই মালটি নিতে পারবেন। ষোলো চালানের একটা মিক্সার থাকবে, চব্বিশ ট্রানজিস্টার হেড থাকবে, ইন্ডিয়ান ব্র্যান্ডের বক্স থাকবে, ঠিক আছে। আশা করি আপনাদের বোঝাইতে পারছি। ইন্ডিয়ান ব্র্যান্ডের স্পিকার লাগানো আছে, টু টু এক্সটি হাই, পঁচিশটি ক্রসওভার। আর জেবেলের বক্স দেখতে পাচ্ছেন, একদম একশো একশো এক ইঞ্চি প্লাইয়ের বক্স। তো যাই হোক ভাই, এত কথা বলাবো না, বলবো না। তো মালের দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে যোগাযোগ করবেন। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরে আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। যারা চিন্তা করতেছেন নতুন মাল কিনবেন, টাকায় হচ্ছে না, তো অবশ্যই সেকেন্ড হ্যান্ড এগুলো মাল দেখতে পারেন, একশো একশো সাউন্ড কোয়ালিটি। নতুন মাল যে সাউন্ড দিবে, আমি বলতেছি ভাই, এই বক্স সেই সাউন্ডই দিবে। আশা করি বুঝাইতে পারছি। মালের বয়স খুবই সীমিত, অত কথা বলবো না ভাই। ষোলো চালানো মিক্সার, চব্বিশ ট্রানজিস্টার হেড, এক পেয়ার বক্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।